ফেসবুক যদি আপনার বিজনেস ম্যানেজার অথবা Ad Account পার্মানেন্টলি ব্যান বা রেস্ট্রিক্ট করে, তাহলে আপনি নতুন করে বিজনেস ম্যানেজার অথবা Ad Account কেমনে খুলবেন? সো প্রথমে বলে দিয়ে, এই ব্যাপারটা একটা ট্রিকি সিচুয়েশন। আপনি নতুন একটা বিজনেস ম্যানেজার অথবা Ad Account ক্রিয়েট করতে পারবেন এমন কোনো গ্যারান্টি নাই, কারণ ফেসবুক যদি বুঝতে পারে যে আপনি বা আপনার বিজনেস ম্যানেজার অথবা আপনার Ad Account, আপনার প্রোফাইল একবার ব্যান হয়েছে বা রেস্ট্রিক্ট হয়েছে পার্মানেন্টলি, সেকেন্ড টাইম আপনাকে এটা দিতে চাবে না। সেকেন্ড টাইম ফেসবুক আপনাকে ক্রিয়েট করতে দিতে চাবে না। এখন ব্যাপার হয়েছে, এই জন্য এটা একটা ট্রিকি সিচুয়েশন, কোনো 100% গ্যারান্টি নাই যে আপনি পাবেন এটা। এখন ব্যাপার হয়েছে, আপনাকে প্রথমে বুঝতে হবে আপনি কেন প্রথম বিজনেস ম্যানেজার বা Ad Account থেকে পার্মানেন্টলি ব্যান হয়েছেন, এই ব্যাপারটা বুঝতে হবে। এই ব্যাপারটা যদি না বুঝে আপনি আরেকটা Ad Account ক্রিয়েট করতে চান, আর যদি সেই বিজনেস ম্যানেজার বা অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েও যায়, তাড়াতাড়ি ওই অ্যাড অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে, কারণ আপনি ওই সিমিলার মিস্টেক করবেন, না জেনেই মিস্টেকগুলো করবেন, আর ওই সেকেন্ড Ad Account বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি যদি বাই চান্সে third business manager ad account খুলেন, আপনি হয়তো ওই একই জিনিস করবেন, আর আপনি বুঝতেও পারবেন না যে আপনি কেন ব্যান হচ্ছেন বারবার। এর জন্য এটা একটা ট্রিকি সিচুয়েশন। এখন আপনাকে প্রথমে যেটা করতে হবে যে ফেসবুকের সাপোর্ট টিমের সাথে বসতে হবে, আপনার প্রথম Ad Account বা বিজনেস ম্যানেজার কেন ব্যান হয়েছে বা তারা আপনাকে রেস্ট্রিক্ট করেছে কেন, ওই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আর যদি পান, ওই বিজনেস ম্যানেজার বা অ্যাড অ্যাকাউন্টটা যদি আপনি ফিরে পেতে পারেন, এটা হলো সবচেয়ে বেস্ট। যখন ফেসবুক রেস্ট্রিক্ট বা ব্যান করে তখন একটা অ্যাপিলের একটা সুযোগ দেয়। ওই সময় যদি আপনি একটা সুন্দর করে কেস ফেসবুককে দেন যে এই এই হয়েছে, আমি সত্যিকারে জানতাম না, বা এই এই কেসটা ভিন্ন হবে, প্রতিজনের জন্য এটা ভিন্ন হবে। এখন আপনি যদি এটা বুঝাতে পারেন ফেসবুককে, তারা হয়তো আপনার বিজনেস ম্যানেজার Ad Account দিয়ে দিতেও পারে, ব্যাক করতে পারে। আপনি তাদের রেস্ট্রিকশন বা ব্যান স্ট্যাটাসটাকে অ্যাপিল করেন, করে দেখেন কি অবস্থা। যদি অত বেশি সিভিয়ার কেস না হয়, মানে অত বেশি ঝামেলার যদি কেস না হয়, আপনার অ্যাড অ্যাকাউন্টটা ফিরিয়ে দিতে পারে। এটা হয়েছে। এখন এইসব তো শুনলেন, আর আমি মনে করছি আপনি বুঝলেন। এখন আমি বলবো কেমনে করে নতুন বিজনেস ম্যানেজার এবং Ad Account ক্রিয়েট করতে হয় একবার পার্মানেন্টলি ডিসেবল হওয়ার পর। এই জন্য আপনার যা যা লাগবে: এক, ফেসবুক প্রোফাইল লাগবে, তবে একদম নতুন, আর এটা আপনি হওয়া যাবে না। দুই, নতুন আইপি লাগবে, এটা আগের আইপিটা হবে না। তিন, একটা ডেবিট ক্রেডিট কার্ড লাগবে, যেটা আপনি পেমেন্ট হিসাবে ব্যবহার করবেন। এই ডেবিট আর ক্রেডিট কার্ড জানি অন্য কোথাও জানি অ্যাটাচ করা না থাকে। চার, একটা বিজনেস ম্যানেজার বানানোর অ্যাটেম্প্ট হবে। পাঁচ, একটা নতুন ফেসবুক পেজ লাগবে আপনার বিজনেসের জন্য। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও যদি থাকে তাহলে ভালো। তারপরে ছয়, একটা Ad Account তৈরি করার অ্যাটেম্প্ট নিতে পারেন। এখন বুঝতে হবে ফেসবুক জানি কোনোভাবে গন্ধ না পায় এই মানুষটা যে আপনি, কারণ আপনার একটা বিজনেস ম্যানেজার বা Ad Account গেছে কিছুদিন আগে, কোনোভাবে জানি বুঝতে না পারে এটা আপনি। সে যদি কোনোভাবে সন্দেহ করে এটা আপনি, তাহলে আপনাকে আবার রেস্ট্রিক্ট করবে খুব সম্ভবত। এটা একদম শিওর না, তবে খুব সম্ভবত করবে। এখন আমি আপনাকে সাজেস্ট করব আপনার নাম টাম বদলিয়ে Ad Account ক্রিয়েট করেন না। মানে আপনার নাম বদলালে কি হবে, আপনার তো ওই নামে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা এনআইডি নাই। ফেসবুক যদি এই সব জিনিস চায় 3 মাস পরে, আপনি তো ওই নামে আপনি দিতে পারবেন না। যদি দিতে পারেন তাহলে ভালো। আর আপনি যদি আপনার নাম চেঞ্জ করেন বা বানানে ভুল দেন, ফেসবুক প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। তবে 3 দিন পরে যদি আপনার গভর্নমেন্ট ইস্যু আইডি চায়, তখন তো আপনি আটকে যাবেন। সো আপনি কি করতে পারেন, আপনি আপনার পার্টনার, স্বামী, স্ত্রী, ভাই, বোন, আব্বা, আম্মা এদের ফেসবুক প্রোফাইল দিয়ে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার অ্যাটেম্প করতে পারেন। কারণ যাদের প্রোফাইলগুলো নিচ্ছেন, আমি মনে করি এদের প্রোফাইলটা একটু পুরাতন প্রোফাইল, আর পুরাতন প্রোফাইল হলে ফেসবুক সন্দেহ কম করবে। আপনার প্রোফাইলটা রেস্ট্রিক্ট হয়েছে বা আপনার বিএম বা অ্যাড অ্যাকাউন্ট পার্মানেন্টলি রেস্ট্রিক্ট হয়েছে, আপনি কয়েকদিন পরে নতুন একটা প্রোফাইল ক্রিয়েট করে ধুমাধুম বিজনেস ম্যানেজার অ্যাড অ্যাকাউন্ট বানানো শুরু করেছেন, ফেসবুক এটা সাসপিশিয়াস হয়ে যাবে আর কি। আর ফেসবুকের আন্ডারে তাদের সিকিউরিটির জন্য বিশাল টিম আছে, আপনি তাদের সিকিউরিটি পার পেয়ে যাবেন এত সোজা মনে করেন না। তো কোনোভাবে ফেসবুক জানি সন্দেহ না করে যে এটা আপনি। এখন আপনার পার্টনার, আব্বা আম্মা, ভাই বোন, স্বামী স্ত্রী এদের যদি প্রোফাইল পান তাহলে ভালো, এদের প্রোফাইল থেকে আপনি করলে ফেসবুক সন্দেহ কম করবে। আপনি যদি আর একটা পুরোপুরি নতুন একটা ল্যাপটপ ব্যবহার করতে পারেন তাহলে ভালো, পুরোপুরি নতুন আইপি ব্যবহার করতে পারলে ভালো। সব নতুন ল্যাপটপ, নতুন আইপি যদি ব্যবহার করেন, ফেসবুক ভাববে এই মানুষটা নতুন আর কি, বা এর কোনো অ্যাসোসিয়েশন নাই। এখন নতুন আইপি আর নতুন ল্যাপটপ যদি না থাকে তাহলে আপনি পুরাতনটা ব্যবহার করতে পারেন। সো এই ব্যাপারে আমি একদম শিওর না যে কি হবে আর কি। আপনার আম্মা আব্বার বা ভাই বোনের যদি ফেসবুক প্রোফাইল নেন তাহলে আইপি সেম হলে কি হবে আমি একদম 100% জানি না। তবে আমি কয়েকটা কেসে দেখেছি ফেসবুক ঝামেলা করে না, কারণ একই আইপি থেকে তো আব্বা আম্মা ভাই বোন সবাই ফেসবুক চালাবে। সো পারলে আপনি সব নতুন ব্যবহার করতে পারেন, আর যদি না পারেন তাহলে পুরাতন ব্যবহার করেন। তবে এই ব্যাপারে আমি একদম শিওর না কি হবে, তবে শুনেছি অনেকে করে। ফেসবুক কোনোভাবে জানি মনে না করে আপনি তাদের প্ল্যাটফর্মের সাথে চুরি করছেন, ফেসবুক জানি এই ব্যাপারটা সন্দেহ না করতে পারে। সো আপনি চিট করছেন এটা মনে করানো যাবে না ফেসবুককে। আর আপনার আগের অ্যাড অ্যাকাউন্ট, আগের Facebook page, Instagram account, debit আর ক্রেডিট কার্ড কোনো কিছুই নতুন বিজনেস ম্যানেজারে আনা যাবে না। এভাবে চেষ্টা করে দেখেন, দেখে কমেন্টে জানান কি হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয় কমেন্টে জানাতে পারেন, লাইক এবং শেয়ার করতে পারেন। ভিডিওটা যদি পছন্দ না হয় তাহলে দয়া করে কমেন্টে জানান কেন পছন্দ হয়নি, এবং এরকম ভিডিও যদি আগামীতে পেতে চান চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করেন। That's it, কথা হবে।